হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব মাংস, আর মাংসটা আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম। তো এই তো এখন মাংসটার মধ্যে থেকে বরফটা ছেড়ে আসছে, তো ঘরে ধুয়ে রেখে দিয়েছি। আর কচুগুলো দিয়ে মাংস রান্না করব। কচু ভালো করে কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে এখন একটু ভাপিয়ে নিব। ভাপিয়ে নিয়ে তো এদিক থেকে ভাপানো হোক, আর আর একদিক থেকে আমি এই কাঁচামরিচ পেঁয়াজগুলো কেটে নেই। তো এই তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ ভালো করে ধুয়ে তারপরে ফালি করে রেখে দিয়েছি, মানে বোটা ছাড়িয়ে তারপরে পেঁয়াজের খোসা ছাড়িয়ে তো ওভাবে রেখে দিয়েছি। আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে মাঝখানে ডোমো করে তারপরে ভিজিয়ে রেখেছি, এতে করে মানে চোখে জ্বালা করবে কম, ওই জন্য। আর এই তো এখন কাঁচামরিচগুলো ভাজা মানে কাটা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আজকে মাংসের সাথে খাওয়া হবে খিচুড়ি, আর খিচুড়ি রান্না করার জন্য মানে পেঁয়াজ কাঁচামরিচ লাগবে, তো একসাথে করে আমি কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো আগে কেটে নেই, তো তারপরে অন্য কিছু করব। এই তো এভাবে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ তারপর আদা রসুন তো এর মধ্যে মানে ফ্রিজের মধ্যে বাটাই আছে, তো এই জন্য মানে শুধু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলেই কিন্তু মাংস রান্না করতে মানে করা যায়। তো যেহেতু ঘরের মধ্যে কাটাকুটি করে মানে মাংসগুলা কেটে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, ওই হিসেবে মানে শুধুমাত্র ডিফ্রোস্ট হয়ে গেলেই কিন্তু রান্নাবান্না করা যায়। আর এর জন্যই তো যতটুকু প্রয়োজন ততটুকু আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। এরই মধ্যে কিন্তু কচুও মানে একটু ভাপানো হয়ে গিয়েছে, একদমই বলক তোলা হয় নাই, কিন্তু এরই মধ্যে মানে পেঁয়াজ কচুগুলাও উপর থেকে একটু শুধু ভালো করে মানে গরম পানি দিয়ে ধুয়ে নিলেও কিন্তু হয়ে যায়। তো আমি আবার গরম পানির মধ্যে একটু মানে সিদ্ধই করে নেই, তো তেমন সিদ্ধ হয় নাই, তো তারপরে ওগুলো ধুয়ে নিয়ে আসলাম। এদিক থেকে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে তেল জিরা তারপরে কাঁচামরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। মানে আমি আজকে মাংসটা কষাবোই প্রেশার কুকারের মধ্যে। তো এই তো যেহেতু আবারও কড়াই এই মানে কড়াইয়ের মধ্যে যদি পেঁয়াজগুলা ভেজে টেজে তারপরে যদি মাংসটা কষিয়ে নেই, তারপরেও কিন্তু আবার প্রেশার কুকারে তুলেই দেওয়া হবে। তো ওই জন্য ভাবলাম ডাইরেক্ট আমি প্রেশার কুকারের মধ্যেই মানে কষিয়ে নেই, এতে করে তাড়াতাড়ি হবে। আর আজকের রান্নাগুলো একদমই ঝটপট করে করার ট্রাই করছি। আর ঝটপট করে করলে মানে কিভাবে করা যায় সেটাই দেখাবো। তো আমি আর আজকে মশলা কষিয়ে নিলাম না, মাংসগুলা এই কাঁচামরিচ বা ওগুলোর সাথে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপরে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে কিন্তু আদা রসুনের পেস্টও দেওয়া হয়েছে, দেওয়ার পরে তারপরে তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখন মশলাপাতিগুলো দিয়ে দিব। তো এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তো সব কিছুই স্বাদ মতো নুন সব কিছুই দেওয়া হবে। দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, মানে হয়তো বা পনেরো মিনিটের মতো। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে করে তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে তো এভাবেই মানে কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন মাংস থেকে একটু পানি ছেড়ে আসবে তখনই কিন্তু আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিব। তো এই তো মশলাপাতির সাথে মাংসগুলো খুবই সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে মানে উপরে থেকে একদমই বন্ধ করে দিব না, তো উপরে থেকে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এভাবেই একটু পরপর নাড়াচাড়া করে করে তারপরে এই মাংসগুলো একটু কষিয়ে নিব। আর অপেক্ষা করব যতক্ষণ না মাংস থেকে পানি ছেড়ে আসছে। তো অন্য একদিক থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি তেল। তো আমি কচুগুলো যে ভাপিয়ে নিয়েছি সেই কচুগুলাই একটু ভেজে নিব। তো আলু ভেজে রান্না করলে কিন্তু ভালো লাগে, কচু ভেজে রান্না করলেও ভালো লাগে। তো এমনিও দেওয়া যায়, আবার এভাবে দেওয়া যায়। তো এভাবে দিলে আরও একটা সুবিধা কি, তো এমনিতে যদি মাংসের সাথে কচু রান্না করা হয় তাহলে কিন্তু কত মানে কখনো কখনো ভালোই গলে যায়। তো এভাবে আবার গলবে না ঠিকই, তো আস্তে আস্তে দেখা যাবে, কিন্তু হাত দিয়ে মানে চাপ দেওয়ার সাথে সাথে একদমই নরম হয়ে যাবে। তো সেটাও খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর ভেজে দিলে ভালো লাগে। তো কিছু ভাবলাম এদিক থেকে যেহেতু মাংসটা কষানো হচ্ছে, তো আরও একদিক থেকে আমি কচুটা ভেজে নিই, আর এভাবে কচু রান্না করলে ভালো লাগে। তো আমি এখন কিন্তু প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, কারণ পানি ছেড়ে আসছে। আর এদিক থেকে কচু মানে নাড়াচাড়া করে করে তারপরে মানে এগুলো রান্না করে কচু ভাজা হওয়ার সাথে সাথে এদিক থেকে মাংসটাও মানে কষানো হয়ে গিয়েছে। তো আমি চুলাটা বন্ধ করে দিলাম কয়েকটা হুইসেল দেওয়ার পরে। তো ওভাবে কিন্তু কষানো হয়ে যাবে, যেহেতু পানি দেওয়া হয়নি ওইভাবেই কিন্তু ওই মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এই তো এদিক থেকে কড়াইয়ের মানে এগুলো কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি ওগুলো রেখে দিলাম এক সাইডে, আর কড়াইটা ধুয়ে এনে বসিয়ে দিব। আর এদিক থেকে আমি খিচুড়ি রান্না করব। তো আমাদের ভাতের চাউল যেগুলো ওগুলো দিয়ে খিচুড়িটা রান্না করব, আর মাখিয়ে খিচুড়ি রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে আর হয়েও যায় ঝটপট। তো আমি আজকে একদমই ঝটপট করে রান্নাটাই দেখাচ্ছি। এই পাতিলের মধ্যে হলুদ গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, স্বাদ মতো নুন, কাঁচামরিচ, পেঁয়াজ, তো এগুলো দিয়ে তারপরে এই তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো দিয়ে তারপরে রান্না করে নিব। তো এরই মধ্যে কিন্তু আমার আদা রসুনের পেস্টও দেওয়া হয়েছিল, তো সেগুলো আর দেখানো হয় নাই। তো এগুলো মানে প্রথমে মনে ছিল না, পরে দেওয়া হয়েছিল। তো এখানে আমি চাউলগুলোও নিয়ে নিচ্ছি। চাউলগুলো নিয়ে এখন ভালো করে এই মশলার সাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। তো এই তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এভাবে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু ভালো লাগে। তো এভাবে আমি বেশিরভাগ করি, কারণ ঝটপট হয়েও যায়, খেতেও ভালো লাগে। কারণ খিচুড়ি রান্না করলে তো তরকারির সাথেই খাওয়া হয়, এমনি তো আর শুকনো শুকনো খিচুড়ি খাওয়া হয় না। তো এভাবে রান্না করে নিলে মশলাপাতি কমও দেওয়া হয় আর এভাবেই মানে হয়েও যায়। তো এখন ওটা আমি চুলায় উঠিয়ে দিলাম, কিন্তু আসলে ওই পাতিলের মধ্যে রান্না করার পরে মানে পাতিলে ওভার হয়ে গিয়েছিল, তারপরে আমি প্রেশার কুকারে দিয়েছিলাম আবার। তো এদিক থেকে তো দেখুন খুব সুন্দর করে কিন্তু এই মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, একদমই তেল তেল হয়ে গিয়েছে, কারণ আজকের এই মহিষের মাংসের মধ্যে কিন্তু অনেক বেশি তেল ছিল ওই জন্য। আর এদিক থেকে কড়াইও ধুয়ে নিয়ে আসছি, একটাতে মানে কচু একটা বাটির মধ্যে তুলে নিলাম, তো নিয়ে তারপর কড়াইটা ধুয়ে নিয়ে আসছি, তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন গোটা জিরার পেঁয়াজ দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিব এই কচুগুলা। তো কচুগুলা দেওয়ার পরে তারপরে ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু মানে যে যা যা মশলা দেওয়া সব কিছুই একদমই অল্প অল্প করে দেওয়া হয়েছে, কারণ কচুর তরকারি বা যাই থাক তো মাংসের মধ্যেও যেহেতু মশলাপাতি অনেকটাই আছে, তো এখানে শুধু কচুর জন্যই অল্প অল্প করে মশলা দিলাম। এভাবে কিন্তু হালকা মশলা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আর এভাবে করে খেতে খেয়ে দেখতে পারেন আপনারাও। তো এই তো এখন ভালো করে মাংসও দিয়ে দিচ্ছি, মানে কচুটা যখন চড়িয়ে দিলাম সে সময়ই আমি মাংসও দিয়ে দিলাম যতটুকু দিব। তো এরই মধ্যে মানে কচুর ভিতরে ঢুকবেও এই ফ্লেভারটা, তো ওর জন্য একসাথে করে দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিয়ে নিয়ে দুই তিনবার নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব।
কারণ।
কচুগুলো অলরেডি ভাজা, তো কিছুক্ষণ কষানোর পরেই কিন্তু কচুগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো এখন আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম, কারণ দুইটা একসাথে করে তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে এর মধ্যে। তো এই তো এখন মানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো, কিছুক্ষণ পরে আবারও খুলে দেখা হলো, মানে এটা হয়ে যাচ্ছে। যার যতটুকু ঝোলের প্রয়োজন সেভাবে রেখে তারপরে চুলাটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। আর নুনটা এর মধ্যে চেক করে নেওয়া হয়েছে, তো নুনটাও ঠিকঠাকই আছে। তো এই তো আমার ঝোলের পরিমাণটা একটু বরাবরের মতোই বেশি আছে, কারণ আমাদের বাড়িতে ঝোলটা চলে বেশি। তো এভাবেই মানে রেখে দিলাম যা ছিল। এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।